যত রকম ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে সব থেকে সেরা হলো এই semai dessert. গরম থাকতে থাকতে অবশ্যই এই রেসিপি মিস না করে একবার ট্রাই করুন। এর স্বাদই পুরো আলাদা, একবার বানালে বারবার বানাবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। তো ফ্রাইং প্যানের মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সেমাই। আর সেমাইটাকে আমি একটু হাত দিয়ে আগে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে সেমাইটাকে অনবরত নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব। তবে খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি তিন চার মিনিট ভেজে নিলেই হবে। ভাজতে ভাজতে সেমাই থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে যাবেন যে সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে আর একটা হালকা লালচে কালারও চলে আসবে, তখনই কিন্তু সেমাইটাকে নামিয়ে নিতে হবে। এইবার আরেকটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনিটাকে এইভাবে একটু ছড়িয়ে দিলাম আর চিনিটা যখন হালকা গলতে শুরু করেছে তখনই কিন্তু নাড়াচাড়া করে চিনির ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি, অবশ্যই লো ফ্লেমে। লো ফ্লেমে এইভাবে চিনিটাকে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা মধুর মতো কালার চলে আসবে। তবে খুব বেশিক্ষণ ধরে জাল দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর অবশ্যই লো ফ্লেমেই ক্যারামেল তৈরি করবেন। ক্যারামেল তৈরি করার পর পর সাথে সাথেই কিন্তু একটা কেক টিনের মধ্যে ক্যারামেলটাকে নিয়ে নিতে হবে। এই কাজটা একদম তাড়াতাড়ি করে করতে হবে, না হলে ক্যারামেল জমে যাবে, কেক টিনের মধ্যে সেট করতে পারবেন না। এইবার ওই ভাজা সিমুই কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, ওই ক্যারামেলের উপর থেকে একটু ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে। আর যে ফ্রাইং প্যানটার মধ্যে ক্যারামেল তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম জল। এখানে দু কাপ মতো জল দিয়েছি আর জলটা উষ্ণ গরম হলে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু লিকুইড দুধ দিয়ে অবশ্যই তৈরি করতে পারেন। আর এখানে একটা কাপের মধ্যে অল্প দুধ নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ মতো আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। এদিকে ওই দুধটাও ভালো করে গরম হয়ে গেছিলো, তো এখন আমি ওই দুধের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়ে নাড়াচাড়া করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিনি গলে গেছে, দুধটাও ভালো করে ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম ভাজা সেমাইগুলো। আর সেমাই দিয়ে নাড়াচাড়া করে দুধের সাথে ভালো করে মিশিয়ে সেমাইটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে। ঢাকনা চাপা দিয়ে সেমাইটাকে সিদ্ধ করতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সেমাই কিন্তু এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সেমাই সিদ্ধ হতে বেশি সময় একেবারেই লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই সময় বা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডারের গোলা দুধটা। আর ওই দুধটা দিয়েও নাড়াচাড়া করে এই সিমাইটাকে আরও একটু ফুটিয়ে নেব, মানে আরও একটু ঘন করে নেব।
তো এর থেকে বেশি ঘন কিন্তু করব না, দেখুন এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে তাহলে কিন্তু ডেজার্টটা একদমই জমবে না। তো এইবার গরম অবস্থাতেই যে কেক টিনটার মধ্যে ক্যারামেল সেট করে রেখেছিলাম ওর মধ্যেই ঢেলে নিচ্ছি। আর তারপর একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় সমান থাকে। এইবার এটাকে কিন্তু ঠান্ডা করে ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে বের করে নিয়ে এসেছি। আর এখন ঠান্ডা করে নেওয়ার পর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি আপনাদের উপর করে দেখাচ্ছি, দেখুন কত সহজে কেক টিন থেকে বেরিয়ে আসলো। আর এইবার কেটেও নিচ্ছি, আর কাটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডেজার্টটা কতটা নরম তুলতুলে হয়েছে। যেমন হয়েছিল নরম তুলতুলে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট। একবার বানালে বারবার বানাবেনই বানাবেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে তো দুর্দান্ত লাগবে। উপরটা লাল আর নিচটা সাদা, তো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এইভাবে বানিয়ে ফেলুন semai dessert, গরমে ঠান্ডা ঠান্ডা খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।